একটি ধরন বিলুপ্ত প্রাণীদের ফসিলের গবেষণা করে দেখেন গড়ে প্রায় দুই থেকে তিন লক্ষ বছর পর পর পৃথিবীর চম্বুক মেরু পুরোপুরি উল্টে যায় আর যখন যখন এটি উল্টে গেছে পৃথিবীর প্রাণীগুলোর উপর নেমে এসেছে কেয়ামত অর্থাৎ প্রাণী জগতে বিরাট এক অংশ বিলুপ্ত হয়ে গেছে যাকে বলা হয় ম্যাস এক্সটিংশন সর্বশেষ চম্বুক মেরু উল্টে গিয়েছিল সাত লক্ষ আশি হাজার বছর আগে অর্থাৎ আমরা নির্ধারিত সময় থেকেও অনেক এগিয়ে গেছি তাই ধারণা করা হচ্ছে যে কোনো সময় উল্টে যেতে পারে মেরু আর যখন এই মেরু উল্টে যাবে উত্তর দিক বলছি তা হবে পশ্চিমে হঠাৎ একদিন সকালবেলা সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাবে একটা লোক মাখে তোলার জন্য মানুষ মুখে নিবে মুখে তুলতে পারবে না তার আগে কে আমার হয়ে যাবে